এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো আদাবর বাইতুল আমান হাউজিং এ দক্ষিণমুখী বারোশো সত্তর বর্গফুটের সরকারি গ্যাস ও পার্কিং সহকারে স্বল্প ব্যবহৃত একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, দুইটি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং কিচেন ফ্যাসিলিটি। এবং এই ফ্ল্যাটের সাথে আপনারা কার পার্কিং সুবিধাও নিতে পারবেন। আপনারা যারা বাইতুল আমান হাউজিং এ ছোট ফ্যামিলির জন্য ফ্ল্যাট খুঁজতেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি আনোয়ার হোসেন রোহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি aabason ডট কম এর ফেসবুক পেজ এবং ইউটিউব ব্লগ থেকে। aabason ডট কম হচ্ছে প্রপার্টি রিলেটেড একটি প্ল্যাটফর্ম, যেখানে আমরা নতুন পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয় অথবা ভাড়ার জন্য বিজ্ঞাপন দিতে পারবেন। সো আপনারা যারা নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয় করতে চাচ্ছেন তারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয়ে সহযোগিতা করে থাকি। আজকে আমরা আপনাদেরকে যে ফ্ল্যাটটি দেখাবো সেই ফ্ল্যাটটি হচ্ছে আদাবর বাইতুল আমান হাউজিং এ অবস্থিত সতেরো নম্বর রোডে। আমাদের এই বিল্ডিংটি হচ্ছে দক্ষিণমুখী একটা বিল্ডিং এবং আমাদের এই বিল্ডিংটি হচ্ছে জি প্লাস সিক্স একটা বিল্ডিং। প্রত্যেকটি ফ্লোরে দুইটি করে ইউনিট রয়েছে এবং প্রত্যেকটি ইউনিট হচ্ছে বারোশো সত্তর বর্গ ফুটের। এই বারোশো সত্তর বর্গ ফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, দুইটি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও এই ফ্ল্যাটের সাথে আপনারা সরকারি গ্যাস ফ্যাসিলিটি পেয়ে যাবেন এবং কার পার্কিং সুবিধাও পেয়ে যাচ্ছেন। আমাদের এই বিল্ডিংটি হচ্ছে একটা দক্ষিণমুখী বিল্ডিং এবং আমরা এখন দাঁড়িয়ে আছি আহ ষষ্ঠ তলায়। আমাদের উপরে আরো একটি ইউনিট রয়েছে। সো এই ভিডিওতে আমরা চেষ্টা করব এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখানোর জন্য এবং ভিডিও শেষ পর্যায়ে এই ফ্ল্যাটের প্রাইস এবং এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে কার সাথে যোগাযোগ করতে হবে সেই ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করে দিব। সো চলুন ভিউয়ার্স, আমরা ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখি। সো ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখাবো এবং ফ্ল্যাটের বর্তমান যে কন্ডিশন রয়েছে তার সম্বন্ধে ধারণা দিব। এ হচ্ছে আমাদের লিফট এবং এই পাশে হলো আমাদের সিঁড়ির ব্যবস্থা রয়েছে। আমাদের এই বিল্ডিংটি হচ্ছে পাঁচ কাঠা জমির উপরে জি প্লাস সিক্স একটা বিল্ডিং। প্রত্যেকটি ফ্লোরে দুইটি করে ইউনিট রয়েছে। লিফট থেকে বের হয়ে এখানে একটা ইউনিট এবং এ হচ্ছে আরো একটি ইউনিট। এখানে সুন্দর একটি লবের ব্যবস্থা রয়েছে, স্ট্যান্ডার্ড সাইজের একটি সিঁড়ির ব্যবস্থা রয়েছে এবং আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে এ টাইপ ফ্ল্যাট। সো আপনারা ফ্ল্যাটে প্রবেশ করে এখানে আপনারা ড্রয়িং রুম পেয়ে যাচ্ছেন এবং এই পাশে হচ্ছে ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছেন।
এই পাশটা হলো দক্ষিণ পাশ। দক্ষিণ পাশে আমাদের দুইটি রুম রয়েছে এবং দুইটি রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে। এখানে একটি রুম রয়েছে এবং এ হলো আমাদের কিচেনের অবস্থা। সো চমৎকার লোকেশনে আপনাদেরকে সরকারি গ্যাস সহকারে একটি ফ্ল্যাট দেখাচ্ছি। আশা করছি ফ্ল্যাটটি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের ফ্লোরে ষোলো ষোলো টাইলস ইউজ করা হয়েছে এবং সুন্দর একটি ড্রয়িং স্পেস পেয়ে যাবেন আপনারা। দুই বিল্ডিং এর মাঝখানে যথেষ্ট পরিমাণ গ্যাপ রয়েছে। এখানে দুই বিল্ডিং এর মাঝখানে প্রায় বারো থেকে ষোলো ফিটের একটি গ্যাপ রয়েছে। আপনারা যারা আদাবর এরিয়াতে একটি ছোট ফ্ল্যাট খুঁজতেছেন তারা ভিডিওটি দেখে যেতে পারেন। এখানে আমাদের ডাইনিং স্পেস রয়েছে এবং ডাইনিং স্পেসটিও যথেষ্ট বড় এবং এই ডাইনিং স্পেসের পাশেই এখানে হলো কিচেনটি রয়েছে। কিচেনে কিছু ইন্টেরিয়র করা রয়েছে এবং এ হলো আমাদের কমন ওয়াশরুম এবং এ হলো আমাদের গেস্ট রুম। সো আমরা আস্তে আস্তে আপনাদেরকে সবকিছুই দেখাবো। এ হলো আমাদের কিচেন। বর্তমানে সরকারি গ্যাস সহকারে বাসা পাওয়াটা খুবই কষ্টকর। সো আপনারা যারা সরকারি গ্যাস সহকারে একটি ফ্ল্যাট খুঁজতেছেন তারা দেখে যেতে পারেন। এখানে কিছু ইন্টেরিয়র করা রয়েছে এবং এ হলো স্টোভের ব্যবস্থা এবং এর পাশে হলো বেসিন। সো কিচেনটি সেপারেটেড হতে আপনার রুমে কোনো ধরনের কিচেনের স্মেল যাবে না। এখানে ডাইনিং বেসিন দেওয়া রয়েছে এবং এ হলো আমাদের কমন যে ওয়াশরুমটি রয়েছে, কমন ওয়াশরুমটিও হাই কমোড করা রয়েছে। সো এখানে কিছু কাজ বাকি আছে, আপনার আপনাদের পছন্দ হওয়ার পরবর্তীতে কাজগুলো করে দেওয়া হবে। এবং দুই ফ্ল্যাটের মাঝখানে এখানে খুবই বড় একটি ভয়েড দেওয়া রয়েছে। এখানে প্রায় বারো ফিট বাই বারো ফিট সাইজের একটি ভয়েড দেওয়া রয়েছে। সো এখন আমরা আপনাদেরকে এই বাসার যেই গেস্ট রুমটি রয়েছে সেই গেস্ট রুমটি দেখাচ্ছি। এ হলো আমাদের গেস্ট রুম। গেস্ট রুমটিও যথেষ্ট স্ট্যান্ডার্ড।
সো এখন আপনারা আপনাদেরকে যে দুইটি মাস্টার বেড রয়েছে সেটা দেখাবো। এখানে মাস্টার বেড ওয়ান এবং মাস্টার বেড টু, আপনারা চাইলে দুইটাই মাস্টার বেড হিসাবে ইউজ করতে পারবেন। এ হলো মাস্টার বেড। এই দুইটি রুমই দক্ষিণমুখী, দুইটি রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে। একেবারে ফুল ডে লাইটে আমরা ভিডিওটি করতেছি। সো আপনারা চাইলে সরাসরি এসে দেখে যেতে পারেন। দিনের বেলায় আপনাদের কোনো ধরনের লাইট লাগবে না এবং ব্যালকনিগুলিও যথেষ্ট বড়। এবং এই পাশটা হচ্ছে দক্ষিণ, সামনে তিরিশ ফিটের রাস্তা রয়েছে। এ হলো তিরিশ ফিটের রাস্তা। দক্ষিণমুখী সরকারি গ্যাস সহকারে আপনারা যারা একটি ফ্ল্যাট খুঁজতেছেন তারা ভিডিওটি দেখে ফ্ল্যাটটি দেখে যেতে পারেন। এ হলো মাস্টার বেডের সাথে যে অ্যাটাচ ওয়াশরুম, ওয়াশরুমটি, এই ওয়াশরুমটিও যথেষ্ট বড়। এখানে কিছু স্যানিটারির কাজ বাকি আছে, সেই কাজগুলা আপনাদের সাথে কথা বলার পরে এই কাজগুলা করে ফেলা হবে। এবং এ হলো আমাদের আরো একটি রুম, আপনারা চাইলে এই রুমটিও চাইল্ড বেড হিসেবে ইউজ করতে পারবেন। এই রুমটিও দক্ষিণ পাশ এবং ফ্রন্ট সাইড পেয়েছে। এ হলো ব্যালকনি। দিনের বেলা আপনাদের কোনো ধরনের আলোর লাইটের প্রয়োজন হবে না, ফুললি ডে লাইট, সরকারি গ্যাস ও কার পার্কিং সুবিধা সহকারে আপনারা এই ফ্ল্যাটটি নিতে পারবেন। এবং আপনারা যদি কার পার্কিং প্রয়োজন না হয় সেক্ষেত্রে আপনি চাইলে কার পার্কিং ছাড়াও ফ্ল্যাটটি নিতে পারবেন। এই দুটি রুমে গরম এবং ঠান্ডা পানির ব্যবস্থা রয়েছে। সো ভিউয়ার্স, আমরা চেষ্টা করছি আপনাদেরকে ফ্ল্যাটটি ভালোভাবে দেখানোর জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি জাস্ট আপনাদেরকে আরও একটি ওভারভিউ দিই। ফ্ল্যাটে প্রবেশ করে এখানে dining space, drawing dining space পেয়ে যাচ্ছেন এবং এই পাশটা হলো ড্রয়িং স্পেস। সো ড্রয়িং এবং ডাইনিংটি হচ্ছে সম্পূর্ণ সেপারেটেড এবং এখানে হলো কিচেনের ব্যবস্থা রয়েছে। কিচেনের পাশে ডাইনিং বেসিন এবং কমন ওয়াশরুম এবং এখানে হলো গেস্ট রুম। এ হচ্ছে আমাদের গেস্ট রুম এবং এই পাশে এবং এই গেস্ট রুমের পাশে এখানে একটা ভয়েড দেওয়া রয়েছে। এবং এটা হলো রোড সাইড, দুইটি রুম রয়েছে। এই দুইটি রুম হচ্ছে সাউথ ফেস এবং এই দুই রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি রয়েছে।
সো আমরা চেষ্টা করছি ফ্ল্যাটটি ভালোভাবে দেখানোর জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এবং আমাদের এই ফ্ল্যাটটি হচ্ছে এগারোশো পঞ্চাশ বর্গফুট ফ্ল্যাট, কমন স্পেস সহকারে, এবং একশো বিশ বর্গফুটের কার পার্কিং। সো এখন আমরা আপনাদেরকে ফ্ল্যাটের প্রাইস সম্বন্ধে ধারণা দিয়ে দিব। সো ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদেরকে বারোশো সত্তর বর্গফুটের একটি স্বল্প ব্যবহৃত ফ্ল্যাট দেখালাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এবং এই বারোশো সত্তর বর্গফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, দুইটি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও এই ফ্ল্যাটের সাথে আপনারা কার পার্কিং সুবিধাও পেয়ে যাচ্ছেন, সরকারি গ্যাসের সুবিধাও পেয়ে যাচ্ছেন। সো এখন জেনে নেওয়া যাক এই ফ্ল্যাটের প্রাইস। এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস হচ্ছে সত্তর লক্ষ টাকা এবং এই প্রাইসটি স্লাইটলি নেগোশিয়েবল প্রাইস। এই ফ্ল্যাটটি কেনার ব্যাপারে অথবা এই ফ্ল্যাটটির সম্বন্ধে আরো বিস্তারিত জানতে ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই ফ্ল্যাটটি ভিউইং এর ব্যবস্থা করব। এছাড়াও আপনারা যারা নতুন অথবা পুরাতন ফ্ল্যাট অথবা যে কোনো ধরনের প্রপার্টি ক্রয় বিক্রয় অথবা ভাড়া দিতে চাচ্ছেন, তারা আমাদের aabason ডট কম প্ল্যাটফর্মে বিজ্ঞাপন দিতে পারেন। আমাদের এই aabason ডট কম প্ল্যাটফর্মে বিজ্ঞাপন দেওয়া সম্পূর্ণ ফ্রি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে আরো উচ্চ উদ্দীপনা প্রদান করবেন, যেন আমরা প্রতিনিয়ত আপনাদের নিকট ভিডিও নিয়ে হাজির হতে পারি। সো আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রোহান আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।